আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন উপস্থিত আছি চারিগ্রামের সবচেয়ে সুপরিচিত, সবচেয়ে বিখ্যাত চারিগ্রামের পুরনো, অনেক পুরনো লতা স্টুডিও, চারিগ্রাম বাজার। মনির লতা স্টুডিও পেজে থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আপনাদেরকে জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি, চারিগ্রামের সবচেয়ে পুরনো স্টুডিও না, সবচেয়ে আমার পাশে বসে আছে সবচেয়ে স্টুডিওর কাজে পারদর্শী আমার বন্ধু মিলন, এবং তারই পাশে বসে আছেন মনির হোসেন, যাদের পরিশ্রমে আজকে চারিগ্রামবাসী আমরা বিভিন্ন অনলাইন সেবা এবং স্টুডিও সেবা পেয়ে যাচ্ছি হাতের কাছেই। এবং খুবই দক্ষ একজন কারিগর বলবো এবং স্টুডিওর দিকে মিলন, আপনারা সবাই অনেকে জানেন যে চারিগ্রামের স্টুডিও কাজের ভিতরে আমি মনে করি অনেক দক্ষ একজন মানুষ মিলন, যার কাজ অনেক নিখুঁত। এবং আমি বেশিরভাগই আমার স্কুলের, আমার অনলাইনের কাজ, আমি এখন আসছি একটা কাজে, এই কাজের জন্যই আসছি আমার স্কুলের একটা, তো তাদের প্রতি আমার একটা ট্রাস্ট আছে, তারা খুবই ভালো কাজ করতে পারে, এই জন্য আমি আসছি। আপনাদেরকেও আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনাদের যত অনলাইন কাজ আছে এবং স্টুডিও কাজ আছে, আপনারা অবশ্যই চারিগ্রামের লতা স্টুডিওতে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আর মিলন কিছু বলেন, আপনার দক্ষতা তো মানুষ জানে, তারপরও যে যা জানে না মানুষ, যেসব কাজ তুমি হয়তো কাজটা জানো কিন্তু পাবলিক জানে না, যেমন অনলাইনে কাজগুলো, তোমার কি কি কাজে পারদর্শী, যেহেতু ঢাকায় ছিলাম, এই সম্পর্কে কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমি তো আগে থেকেই পরিচিত, সবাই আমাকে চিনে। সেক্ষেত্রে স্টুডিওর সাদা কালো ছবি থেকে আমার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা এবং রঙিন ছবি তো দুই হাজার ছয় আটে থেকে শুরু। মানে সেক্ষেত্রে সেই অনেক আগে থেকে আমাদের অভিজ্ঞতা, আমাদের মতো টেকনিশিয়ান এখন নাই, খুব কম আছে।
হুম।
এখন অনলাইন কার্যক্রমের ক্ষেত্রে আমরা এখন সব সেবা দিতেছি আর কি। সেক্ষেত্রে এই সব রকম সেবা, পাসপোর্টের আবেদন, পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন, আইডি কার্ডের সংশোধন, সব রকম কাজ করা হয় এখানে। সব রকম সেবা আমাদের লতা স্টুডিওতে আসলে পাইবে, ঠিক আছে।
তো আপনারা যারা জানেন যে চারিগ্রাম কিন্তু এই এটাই কিন্তু একদম ফার্স্ট একটা দোকান ছিল লতা স্টুডিও। আর এটার বয়স মনে হয় যে আমার থেকেও বেশি, যারা জানেন তারা তো জানেনই, হয়তো আমার থেকেও বেশি এটার বয়স। তো যাই হোক, তো এর আশেপাশে কিন্তু অনেক দোকান হয়েছে, কিন্তু পারদর্শী লোক কারণ এই চারগ্রাম একজনই আছে, সে হলো বন্ধু মিলন। তার হাতের কাজ হাতের নিখুঁত, যার চোখ নাই তারও চোখ হয়ে যায়, যার হাত নাই তারও হাত হয়ে যায়। মানে তার কাজের দক্ষতা, যার লিপস্টিক লাগে এবং কি মনে করেন কোট প্যান্ট থেকে শুরু করে পাইবেন। তো আপনারা আর দেরি না করে যে সব কাজের যারা যেখানে যাবেন যে এটা হবে না এটা হবে না, সেই সব কাজ এখানে হবে। তো আপনারা আর দেরি না করে যদি কোনো সমস্যায় পড়ে থাকেন আপনারা দ্রুত এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের পেজ মনির লতা স্টুডিও সর্বক্ষণ টোয়েন্টি ফোর এটা ওপেন আছে, অনলাইন সেবা সবাই কাজে নিয়োজিত থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।